আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসার আসলাম আপনার সাথে কাছে আমরা শুনবো জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনি কেমন আছেন এই তো ভালো আছি তো আপনি আপনার নামটা কি জি আমার নাম বৃষ্টি আক্তার বৃষ্টি আক্তার হোম দৃষ্টি রাজশাহীতে রাজশাহী তো আপু আপনি আমাদের এখানে তো এর আগেও ভিডিও করেছিলেন তো এখনো কি কোনো সারা পান না এখনো তো কোনো সারা পাইলাম না ও আচ্ছা

তো তুই এখানে ভিডিও করে দেখতে পারিস তোর হয়তো হেঁটে থাকলে ভালো কিছু হবে এই জন্য ও আচ্ছা মানে আমাদের এখান থেকে আপনার একটা আবু হয়েছিল সেই আগুটাই আপনাকে সাথে করে নিয়ে আসছে জি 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 তো আপু আপনি যেখানে আসছেন আপনি কেমন বয়সে লাইফ পাঠটা আছেন আসলে বয়স তো আসলে বিষয় না মানুষের মানসিকতাটা হচ্ছে আসল আমি চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমার এবং আমার মার দায়িত্ব নেবে এক কথাই পূর্ব বারবার যে আমাদের যে ভালো লাগবে আমাদের দায়িত্ব নেবে এরকম একটা মানুষ আছে জি জি বুঝতে পারছি তো এক কথাই যে আপনি চাচ্ছেন যে ভালো একটা জীবন সঙ্গী তার মনটা যেন ভালো হয় মানুষের বয়স থেকে আসে যায় না না তো এখন আপনার কি ফোন আছে না ভাই আমার কোনো ফোন নেই তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে তাহলে যোগাযোগ করবে কার মাধ্যমে এই যে এই চ্যানেলের মাধ্যমে চ্যানেলের ভাইদের সাথে ও আচ্ছা আমাদের মাধ্যমে যোগাযোগ করলে হয়তো বা তার আপনার সাথে যোগাযোগ করাই দিতে পারবো নাকি তো আপনি এই যে এখানে আসছেন আপু আপনার বয়স ও আচ্ছা তো এই আপনার বয়সটা তো অনেক কম তো তারপরে আপনি কেমন বয়সে চাচ্ছেন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ এরকম এর বেশি না হলে ভালো ভাই জি জি বুঝতে পারছি তো আপু আপনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু জি আমি এসএসসি পাশ করছি তো যাই হোক এই এখন এখানে আসছেন আপু আপনি তো অনেক উঁচা লম্বা অনেক সুন্দর তো আপনাকে যদি কোনো ভাই প্রবাসী ভাইদেরকে অনেক বয়স হয়ে যায় বা তারা অনেক কষ্টের মাঝে কাজ করার কারণে চেহারা সরু নষ্ট হয়ে যায় তো আপনি কি সুন্দর সুদর্শন ছেলে চান নাকি যেরকম আপনাকে যদি মনটা ভালো হয় এরকম যদি কেউ আপনাকে চায় তাহলে কি তার সাথে বেসাতি করবেন মানে চেহারা দেখি হবে। মানুষের মনুষ্যত্ব এবং মানবিতাই বড় চেহারা যদি হয় নায়কের মতো বাবর যদি হয় ভিলেনের মতো তাই তো হইল না তাই না আমার তো ওই আমি তো সিনেমা করব না ভাই আমি তো সংসার করব আমার নায়ক দরকার নাই আমার একজন দাইত্যশীল মানুষ দরকার যে আমার দায়িত্ব নিবে আমাকে ভালোবাসবে আমাকে ভালো রাখবে সুখে রাখবে এমন একটা মানুষ চাই আমি তার সাথে আমি সারাটা জীবন সংসার করতে পারি জি জি অনেক সুন্দর কথা বলছেন তো আপুর কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ আজ ভিডিও কল দেবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন এবারে শেষ করছি